ক্লাসরুমে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে অঙ্ক বিষয়ের মডেল কোশ্চেন নাম্বার পাঁচ নাম্বার সেটিং। প্রথমেই শূন্যস্থান পূরণ আছে, দু টাকা কুড়ি পয়সা সমান কত পয়সা? আমরা জানি এক টাকা সমান একশো পয়সা, তাহলে দু টাকা সমান কি হবে? দু টাকা সমান হবে দুশো পয়সা। এবার এখানে কুড়ি পয়সা বেশি আছে, তাহলে এই পয়সা যখন আমরা দু টাকা দুশো পয়সায় নিয়ে আসবো তখন এই কুড়ি পয়সাও যোগ করে দেবো, তাহলে এটা কত হলো? দুশো কুড়ি পয়সা। তাহলে এখানে আমরা লিখবো দুশো কুড়ি পয়সা। খদাগ, ভাগশেষ সর্বদাই ভাজকের থেকে ড্যাশ হয়, ভাগশেষ সর্বদা ভাজকের থেকে ছোট হয়। এরপরে হচ্ছে জোড় সংখ্যা সর্বদা ড্যাশ দ্বারা বিভাজ্য হয়, দুই দ্বারা বিভাজ্য। পরেরটি দেখো ঘদাগে জোড় প্রক্রিয়ার, পরেরটি দেখো বিয়োগ প্রক্রিয়ার বিপরীত প্রক্রিয়া হলো যোগ। পাঁচশো চার পয়সা সমান কত টাকা কত পয়সা? দেখো পাঁচশো পয়সা সমান পাঁচ টাকা, তাহলে এখানে পাঁচ টাকা লিখছি, আর এখানে চার পয়সা বেশি, তাহলে চার পয়সা, পাঁচ টাকা চার পয়সা। তিনটি চারের গুণফল তিন চারা হবে বারো। দশক হলো এককের ড্যাশ গুণ, একক আর দশক, একক যাই হবে তার দশ গুণ হবে এককের থেকে, দশক হবে দশ গুণ। পরেরটা দেখো রেখা হলো অসংখ্য ড্যাশের সমষ্টি, উত্তরটি হবে বিন্দুর। ড্যাশ পয়সা সমান এক টাকা, একশো পয়সা সমান এক টাকা। নটি তিনটি নয়ের যোগফল, তাহলে তিন নং হবে সাতাশ। আর একুশ থেকে ছয় ড্যাশ বার বিয়োগ করা যায়, ছয়ের নামটা পড়ে দেখো একুশের কাছাকাছি চার ছয় চব্বিশ বেশি হয়ে যাচ্ছে, তিন ছয় আঠেরো, মানে তিনবার আমরা সেখান থেকে বাদ দিতে পারবো। পরের প্রশ্ন দেখো দুটি ক্রমিক জোড় সংখ্যার অন্তর সর্বদা ড্যাশ, উত্তরটি হবে সর্বদা দুই। আর একটি একশো টাকার নোট খুচরো করলে ড্যাশটি পাঁচ টাকার কয়েন পাওয়া যাবে, তাহলে পাঁচ দিয়ে একশোকে ভাগ করে দেখো পাঁচ কুড়ি একশো, তাহলে কুড়িটি পাঁচ টাকার নোট পাওয়া যাবে। এরপরে নির্দেশ মতো উত্তর দাও। দুইয়ের ক, তিনশো পনেরো সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য কিনা যুক্তি দাও। তো তিন দ্বারা বিভাজ্য কিনা সেটা আমরা কি করে বুঝবো? যে আমাদের সংখ্যাগুলো দিয়েছে প্রত্যেকটা সংখ্যার যোগফল যদি তিন দিয়ে ভাগ করা যায়, ভাগ করলে যদি মিলে যায় তবেই তিন দ্বারা বিভাজ্য। তাহলে এখানে লেখো এটা বিভাজ্য, বিভাজ্য, আর ব্র্যাকেটে লিখছি প্রত্যেকটি সংখ্যার যোগফল তিন দিয়ে ভাগ গেলে, ভাগ করা গেলে সংখ্যাটি বিভাজ্য। এবার দেখো তোমরা তিন আর একে চার, চার আর পাঁচ মিলে হয় নয়, তাহলে এই যে নয় পেলাম আমরা, তিন যোগ এক যোগ পাঁচ সমান আমরা নয় পাচ্ছি। এই নয়কে আমরা কিন্তু তিন দিয়ে ভাগ করলে মিলে যাবে, তাহলে এটা হলো বিভাজ্য। পরেরটা দেখো, কোনো ভাগ অঙ্কের ভাজক সাত, ভাগফল এগারো, ভাগশেষ দুই হলে ভাজ্য হবে। তোমরা ভাজ্যের সূত্র জানো, ভাজ্যের সূত্র কি সেটা লিখে দাও। ভাজ্যের সূত্র হলো ভাগফল ভাজক ইন্টু ভাগফল যোগ ভাগশেষ। তাহলে এখানে ভাজ্য সমান আমরা কি ভাজক কি পেলাম, ভাজক পেয়েছি সাত আর ভাগফল এগারো, তাহলে গুণ এগারো আর ভাগশেষ দুই, তাহলে যোগ করে দাও। তাহলে দেখো এই সাত দিয়ে এগারোকে গুণ করলে আমরা পাবো সাতাত্তর আর যোগ দুই উনআশি, উত্তর হবে উনআশি। পরেরটি দেখো, এক ডজন কলার দাম আটচল্লিশ টাকা হলে দু জোড়া কলার দাম কত? দু জোড়া সমান চারটি। এবার বলে দিয়েছে এক ডজন সমান, এক ডজন কলার দাম আটচল্লিশ টাকা, তাহলে এক ডজন সমান তো বারোটি, তাহলে আমাদেরকে এই বারোটি কলার দাম বলে দিয়েছে, তাহলে বারোটি কলার দাম আটচল্লিশ টাকা। তাহলে এবার কলার দাম যদি বের করি তাহলে আমরা ভাগ করব, এটাকে বারো দিয়ে ভাগ করো, চার বারো হচ্ছে আটচল্লিশ, তাহলে এখানে আমরা পাচ্ছি চার, তাহলে চারটি কলার দাম, তাহলে চারটি কলার দাম বের করবো, তাহলে এখানে চার পেলাম, চার গুণ চার মানে হচ্ছে ষোলো, চারটি কলার দাম ষোলো টাকা। পরেরটি দেখো, বেজোড় সংখ্যা কাকে বলে উদাহরণ দাও। যে সংখ্যাকে দুই দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকে, তো যে সংখ্যাকে দুই দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকে তাকে বেজোড় সংখ্যা বলে। যেমন তিন, তিনকে দুই দিয়ে ভাগ করো ভাগশেষ এক থাকবে, পাঁচ, সাত, তারপরে নয়, এগারো। পরের অঙ্কটি দেখো, তোমাদের শ্রেণীতে প্রত্যেক ছাত্রীকে চারটি করে কেক দেওয়া হলো, মোট চারশোটি কেক দেওয়া হলো, তোমাদের শ্রেণীতে কতজন ছাত্রী আছে হিসেব করো। তো চারশোটি কেক প্রত্যেককে চারটি করে কেক দিলে মোট মোট ছাত্রী, তাহলে আমরা চারশোকে চার দিয়ে ভাগ করব। এখানে ভাগ করো, চারকে চার, শূন্য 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 দিয়ে শূন্য, তার মানে একশো। উত্তরটি হবে যে মোট একশো জন ছাত্র আছে, মোট একশো জন ছাত্রী আছে। পরেরটি দেখো, ক্রম পাঁচটি ক্রমিক বেজোড় সংখ্যার সমষ্টি ছশো পঁয়ত্রিশ, সংখ্যা পাঁচটি নির্ণয় করো। তো দেখো বলেছে ক্রমিক বেজোড় সংখ্যার সমষ্টি, এই সবগুলোকে যোগ করলে আমরা পাবো ছশো পঁয়ত্রিশ। তো এটা হবে একশো তেইশ, একশো পঁচিশ, একশো সাতাশ, একশো উনত্রিশ আর একশো একত্রিশ। পরেরটি দেখো, তিন অঙ্কের ক্ষুদ্রতম জোড় সংখ্যা আর দুই অঙ্কের বৃহত্তম জোড় সংখ্যার মধ্যে পার্থক্য। তো তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা একশো, আর তিন অঙ্কের ক্ষুদ্রতম জোড় সংখ্যা একশো, যেহেতু জোড় সংখ্যা তাহলে একশোই হবে। আর বলেছে যে দুই অঙ্কের বৃহত্তম জোড় সংখ্যা, তাহলে দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা হলো নিরানব্বই, তাহলে দুই অঙ্কের বৃহত্তম জোড় সংখ্যা নিরানব্বই যেহেতু বেজোড় সংখ্যা তাহলে হবে আটানব্বই। এবার পার্থক্য বলেছে, তাহলে একশো বিয়োগ আটানব্বই, অর্থাৎ উত্তর হবে দুই। এরপর পঁচিশ টাকা দাম মোমো খেলে এবং দুশো টাকার একটি জামা কিনলে তোমার মোট কত টাকা খরচ এবং কত অবশিষ্ট থাকবে? তাহলে লেখো, খাতা কিনলাম, খাতা কিনলাম একশো টাকা, পেন কিনলাম সত্তর টাকা পঞ্চাশ টাকা, এরপর এক প্লেট মোমো, তাহলে মোমো খেলাম পঁচিশ টাকা, টাকা লিখছি পঁচিশ, আর কিছু নেই পয়সা, ওপরেও এখানে শূন্য পয়সা লিখতে পারো।
আর দুশো টাকার একটা জামা, আর এখানে লেখো জামা কিনলাম দুশো পয়সা। এবার সবগুলো যেহেতু কিনি তাহলে টাকা তো দিতে হবে, তাহলে সবগুলো মিলে যোগ করো। শূন্য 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 পাঁচ পাঁচ পয়সা, আর এখানে শূন্য পাঁচ শূন্য, তাহলে পাঁচ নামবে, সাত আর হবে নয়, আর এখানে দুই আর এক আছে মানে তিন, তিনশো পঁচানব্বই টাকা পঞ্চাশ পয়সা খরচ হলো। তাহলে এখানে লিখতে পারি খরচ হলো, তাই এটা মোট খরচ, মোট খরচ হলো। এবার টাকা ছিল কত? তাহলে আমার কাছে মোট টাকা ছিল ছশো পঞ্চাশ টাকা শূন্য পয়সা, আর খরচ হয়েছে, তাহলে টাকা খরচটা তোমরা যোগ করবে, মানে পাবে কত ছিল খরচ? তিনশো পঁচানব্বই টাকা পঞ্চাশ পয়সা। তাহলে এটা আমরা বিয়োগ করে দিচ্ছি। দেখো উপরে শূন্য মানে শূন্য শূন্য মিলে গেলে শূন্য শূন্য, দশ ধরে পাঁচ বাদ দিচ্ছি তাহলে থাকে পাঁচ, এক, ছয়, দশ থেকে চলে গেলে চার, এক, দশ, পনেরো চলে গেলে থাকে পাঁচ, হাতে এক, তিন হয়ে যাবে চার, ছয় থেকে চার চলে গেলে থাকে দুই, তাহলে এটা হবে দুশো চুয়ান্ন টাকা পঞ্চাশ পয়সা। পরের অঙ্কটি দেখো, তোমার কাছে পঁচাশি টাকা আছে, তা থেকে তুমি আটত্রিশ টাকা তার দশ টাকার পেন ও পাঁচ টাকা পয়সার পেন্সিল কিনলে, এখন তোমার কাছে কত টাকা রইল? তাহলে দেখো খাতা কিনলাম, একই অঙ্ক, খাতা কিনলাম এখানে আটত্রিশ টাকা, পেন কিনলাম দশ টাকা, আর পেন্সিল কিনলাম পাঁচ টাকা পঞ্চাশ পয়সা। এবার সবগুলো যেগুলো কিনেছি এগুলো আমরা যোগ করবো। এদিকে কিছু নেই, আমরা শূন্য পয়সা লিখে দিচ্ছি, যোগ করব। দেখো শূন্য আর এদিকে পাঁচ, আট আর পাঁচ যোগ করলে তেরো, তিন হাতে এক, তিন একে চার একে পাঁচ, তিপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সা। এবার মোট টাকা ছিল কত? আমার কাছে আছে পঁচাশি টাকা আর খরচ করেছি তিপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সা, ওপরে শূন্য পয়সা। এবার এখান থেকে আমরা কি করব, বাদ দেবো। মোট টাকা থেকে খরচটা বাদ দিলেই যেই টাকাটা অবশিষ্ট থাকবে সেটাই আমার কাছে থাকবে। তাহলে উপরে শূন্য আছে, শূন্য শূন্য মিলে গেলে শূন্য, উপরে শূন্য মানে দশ, দশ থেকে পাঁচ বাদ দিলে কত থাকে পাঁচ, এটা পয়সা। হাতে এক আছে, এক আর তিনে চার, পাঁচ থেকে চার চলে গেলে এক, আর আট থেকে পাঁচ চলে গেলে তিন, একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। এরপরে দেখো একটি গুণ অঙ্ক দিয়েছে, গুণ্যকে স্থানীয় মানে বিস্তার করে গুণফল নির্ণয় করো। দেখো একক দশক শতক কত এখানে তিনশো সাতাশি গুণ দুই, আমরা গুণ করবো সাত দুগুণে চোদ্দো, হাতে এক, আট দুগুণে ষোলো, আর একে সতেরো, হাতে এক, তিন নয় ছয় একে সাত। পরের অঙ্কটি দেখো ভাগ না করে নিচের সংখ্যাগুলো কোন কোন সংখ্যা দ্বারা বিভাজ্য তা লেখো। তো এখানে দু দ্বারা দুই দ্বারা বিভাজ্য আর এখানে তিন দ্বারা বিভাজ্য। তো আমরা জানি দুই দ্বারা বিভাজ্য শেষে আমাদের আট থাকবে, দুই থাকবে, চার থাকবে, শূন্য থাকবে, এগুলো আমাদের দুই দ্বারা বিভাজ্য। তো প্রথমেই দেখো দুশো আট আছে, এটা তাহলে দুই দ্বারা বিভাজ্য, এখানে পাঁচ আছে, এটা নয়, আর এখানে শেষে দেখো আট আছে, তাহলে হবে আটশো আটচল্লিশ, পাঁচশো বিরাশি, আর এদিকে আছে দুশো চৌত্রিশ আর একশো পঞ্চাশ। দেখো সবার এককের ঘরে দেখো জোড় সংখ্যাই রয়েছে, তাই দুই দ্বারা বিভাজ্য অবশ্যই হবে। আর তিন দ্বারা বিভাজ্য একটাই পেলাম আমরা, একশো পঁয়ত্রিশ। হচ্ছে যেমন একশো পঁয়ত্রিশ, আমরা কি করে বুঝবো এটা তিন দ্বারা বিভাজ্য? তোমাদেরকে বলেছিলাম যে এই সংখ্যাগুলোর যোগফল যদি তিন দিয়ে ভাগ করা যায়, দেখো পাঁচ ছয় সাত আট নয়, নয়কে আমরা তিন দিয়ে ভাগ করতে পারি, তাহলে এটা হবে। আর এখানে দেখো আট আর দুই দশ ছিল, তাই তিন দ্বারা বিভাজ্য হবে না। এটা দেখো আট আটে ষোলো, সতেরো কুড়ি, কুড়িকেও তিন দ্বারা বিভাজ্য যায় না। আর এখানে দেখো পাঁচ আর দুইয়ে হয় সাত, সাত আর আটে হয় পনেরো, তো পনেরোকে তিন দ্বারা বিভাগ করা যায়, তাহলে এটা হবে তিন দ্বারা বিভাজ্য, তাহলে হবে পাঁচশো বিরাশি। এরপরে দেখো চার বা ছয়, ছয় আর তিন নয়, এটাও হবে তিন দ্বারা বিভাজ্য, তাহলে দুশো চৌত্রিশ তিন দ্বারা বিভাজ্য। আর এদিকে দেখো পাঁচ একে ছয় শূন্য যোগ করলে এখানে পাঁচ আর এক মিলে ছয়, তাহলে ছয়কেও তিন দ্বারা বিভাজ্য, তাহলে এটাও হবে একশো পঞ্চাশ। তাহলে দুই দ্বারা বিভাজ্য যে শেষে দুই চার শূন্য ছয় আট এই যে সংখ্যাগুলো থাকবে, তাহলে দুই দ্বারা বিভাজ্য। আর তিন দ্বারা বিভাজ্য সব কটি সংখ্যার যোগফল যদি তিন দিয়ে ভাগ করা যায় তাহলে সেটা তিন দ্বারা বিভাজ্য। পরের অঙ্কটি দেখো বৃত্ত কাকে বলে, চিত্রসহ বর্ণনা দাও। একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে সর্বদা সমান দূরত্ব বজায় রেখে অন্য একটি বিন্দু তার চারিপাশে ঘুরে এলে সেক্ষেত্রে তৈরি হয় তাকে বৃত্ত বলে। এলে যে ক্ষেত্র তৈরি হয় তাকে বৃত্ত বলে। দেখো এই কেন্দ্র থেকে আমরা যদি ঘুরিয়ে আমরা তৈরি করি তাহলে এটা হবে বৃত্ত। পরেরটা দেখো, চতুর্ভুজ কাকে বলে? চারটি সরলরেখা দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে চতুর্ভুজ বলে। তো যার চারটে বাহুই সমান থাকবে তাকে বলা হয় চতুর্ভুজ।